আমি পিয়ালী, তো সবাইকে স্বাগত and welcome to my channel of Curative Awarness. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব, এটা দেখব যে তোমাদের জন্য কি wisdom অপেক্ষা করে আছে। তো চলো দেখে নেওয়া যাক কি wisdom অপেক্ষা করে আছে তোমাদের সবার জন্য। এই মুহূর্তটা হচ্ছে এমন একটা মুহূর্ত তোমাদের জীবনের যে সময় তোমাদের অবজার্ভ করতে হবে। অবজার্ভ যত বেশি করবে তত বেশি তুমি অ্যাওয়্যার হবে, যত ছোট ছোট ডিটেলস দেখবে। কোনো একটা এগ্রিমেন্ট যদি সাইন করো, কোনো নতুন কোনো ভেঞ্চারে যদি যাও, তাহলে দেখবে যে নতুন অপরচুনিটিসগুলো আসছে, সেটা সেই সময় যখন তোমরা সেই এগ্রিমেন্টটা সাইন করছো, সেই নতুন প্রজেক্ট শুরু করছো, ছোট্ট ছোট্ট ডিটেলসগুলো যদি একটু লক্ষ্য করো তাহলে অনেক কিছু বুঝতে পারবে। এখন জাজ করার সময় না, এখন অবজার্ভ করার সময় এবং একটা দূরবর্তী দৃষ্টিভঙ্গি দিয়ে জিনিসটাকে আনফোল্ড যত করতে দেবে তত সামনের রাস্তাটা পরিষ্কার হবে এবং তোমরাও যত বেশি নিজেদেরকে এমন একটা জায়গা থেকে সমস্ত কিছুকে দেখবে যেখান থেকে তোমরাও শিখতে পারবে, শেখার জন্য ওপেন থাকবে যে কোনো কিছুই, তত দেখবে যে নানা রকম অপরচুনিটি আসতে থাকছে এবং তোমরা এখন যথেষ্ট বেশি জ্ঞান অর্জন করে ফেলেছো এবং তোমাদের অনেক বেশি নলেজ তৈরি হয়ে গেছে। তোমরা জানো কোনটা নিজেদের জন্যে চয়েস করাটা ঠিক, কোন জায়গাটা তোমরা চাও জীবনে, অনেক বেশি শিওর সেই জায়গাগুলো নিয়ে এবং তোমরা নিজেদেরকে অনেক বেশি ব্যালেন্স করতে পারছো, অনেক বেশি এলিমিনেট করতে পারছো যেগুলো দরকার নেই সেই জায়গাগুলোকে। এবং কোথাও একটা তোমরা বুঝতে পারছো যে কোন সিচুয়েশনে কি চেঞ্জেস আসতে চলেছে এবং চেঞ্জেসের সাথে যে কোনো পরিবর্তনের সাথে তোমরা নিজেদেরকে ভিতর থেকে শান্ত রাখতে পারছো এবং বাইরেটাকে নিজেদের ভেতরটাকে যত কম এফেক্ট করতে দেবে তত তোমরা সেই আলটিমেট ম্যাচুরিটি, আলটিমেট এক্সপিরিয়েন্সের একটা যে প্লেজার, সেই জায়গায় তোমরা পৌঁছে যেতে পারছো বা পারবে।
নিজেকে সবসময় যে কোনো সিচুয়েশনে ইম্পর্টেন্স দেওয়া, গুরুত্ব দেওয়া, নিজের গুরুত্ব বোঝা এবং এটা বোঝা যে যে কোনো অভিজ্ঞতা হচ্ছে সেটা তোমার জন্য গুরুত্বপূর্ণ বলেই তোমার সাথে হচ্ছে, তো তুমি ভীষণভাবে ম্যাটার করো। এই জায়গাটা নিজেকে বারবারই বলা, এটা কোথাও একটা নিজেকে প্রত্যেক দিন বলা, প্রত্যেকটা মুহূর্তে বলা, প্রত্যেকটা অভিজ্ঞতার সাথে বলা যে তুমি ম্যাটার করো। এবং তোমার নিজের যত্ন নেওয়া, নিজের প্রতি যে যত্ন, সেখানে হতে পারে তুমি একদিন হয়তো একটু বেশি ঘুমাচ্ছ, একটু বেশি হয়তো তুমি নিজেকে এক্সারসাইজ করছো বা নিজের খেয়াল রাখছো, এই জিনিসগুলো তোমাকে আরও বেশি ভালো থাকতে ভিতর থেকে হেল্প করবে। এবং যদি এরকম কখনো মনে হচ্ছে যে হয়তো তুমি ঠিকমতো করে উঠতে পারছো না, হয়তো এর থেকে বেশি কিছু করার দরকার ছিল, সঙ্গে সঙ্গে এটা নিজেকে বোঝাও যে তুমি অলরেডি ভীষণ সুন্দর একটা মানুষ, তুমি অ্যামেজিং, তুমি যা করছো সেটা যথেষ্ট করছো, তুমি তোমার ক্যাপাসিটি অনুযায়ী করছো। নিজেকে সবসময় খুব কষ্টের মধ্যে না ফেলে এমন একটা জায়গায় রাখার চেষ্টা করো যেখান থেকে তুমি শান্তিটাকে অনুভব করছো, খুশিটাকে অনুভব করছো। নিজের পরিধিটাকে এমন একটা পর্যায়ে স্ট্রেচ না করে যেখান থেকে তুমি একটা প্রেশার ফিল করছো, এমন একটা পরিস্থিতিতে রাখো যেখান থেকে তুমি সেই হ্যাপিনেসটাকে এনজয় করতে পারছো। এবং নিজেকে সবসময় বলতে থাকো যে তুমি যথেষ্ট ইম্পর্টেন্ট, তুমি সত্যি ম্যাটার করো। এবং যখন মনে হচ্ছে যে কেন এই জিনিসগুলো বারবার হচ্ছে বা কেন জিনিসটা চেঞ্জ হচ্ছে না, তখন নিজেকে এটা বলার চেষ্টা করো যে সব জিনিসটাই আলটিমেটলি কাজ করে যাবে যত বেশি তুমি ট্রাস্ট করবে। এবং তুমি আগেও দেখেছো যে সব জিনিসটা ওয়ার্কআউট করে গেছে। ম্যাজিক সত্যি হয় যখন আমরা ম্যাজিকে বিশ্বাস করতে পারি। ম্যাজিক এবং মিরাকল সত্যি এক্সিস্ট করে যখন আমরা সেগুলোতে বিশ্বাস করতে পারি। তো আমাদের খুব বেশি করে জীবনকে কন্ট্রোল করে রাখার কোনো দরকারই নেই। যত বেশি আমরা বিশ্বাস করব ভালো জিনিসে, তত বেশি ভালো জিনিসগুলো আমাদের সাথে ঘটতে থাকবে। এবং নিজেকে প্রত্যেকটা সময় বলা যে তুমি কতটা শক্তিশালী, কতটা সাহসী এবং কতটা ওয়াইজ, এই জায়গাটার উপরই ডিপেন্ড করবে তোমার গ্রোথ। তুমি নিজের সাথে যতটা ভালো থাকবে, তোমার হারমোনি ও ইউনিভার্সের সাথে ততটাই ভালোভাবে তৈরি হবে সেই সম্পর্ক, এবং তুমি সেটাই রিফ্লেক্ট করবে তোমার লাইফে।
নিজেকে অন্যের সাথে তুলনা করার থেকে এটা ভাবো যে তুমি এমন একজন মানুষ যার মধ্যে এমন অনেক কিছু ট্যালেন্ট আছে যেটা সবার থেকে আলাদা, এবং তোমাকে কখনোই অন্য কাউকে কপি করতে হয় না। তুমি নিজের অরিজিনালিটি নিয়ে বাঁচছো, তুমি এক ধরনের মানুষ এবং সেটাও যথেষ্ট চেরিশ করার মতন একটা জায়গা। তুমি নিজে যেরকম তাই নিয়ে তুমি ভীষণ খুশি। তুমি এমন জিনিসই পছন্দ করতে থাকছো এবং সিদ্ধান্তে আনছো যেটা তোমাকে রিল্যাক্স করায়, যেটা তোমাকে আনন্দ দেয় এবং যেটা তোমাকে ভীষণভাবে ভালো ফিল করায়, যেটা তোমাকে তোমার অ্যাংজাইটি বা স্ট্রেস থেকে দূরে রাখে। এবং অনেক কিছু এমন হচ্ছে তোমার জীবনে যার জন্য তুমি সত্যিই গ্রেটফুল, সত্যিই খুব থ্যাঙ্কফুল। এবং এই যে এনার্জিগুলো যখনই তুমি ইনভাইট করবে ততই দেখবে তোমার লাইফে ভীষণভাবে এই এনার্জিগুলোকে তুমি ফিল করতে পারছো। তোমার কিউরিওসিটি নিয়ে, তোমার কম্প্যাশন নিয়ে, তুমি যেভাবে মানুষকে শেখাচ্ছ, তুমি যেভাবে নিজের জ্ঞান, নিজের নলেজ শেয়ার করে নিচ্ছ সবার সাথে, সেটা অনেক মানুষকেই তোমাকে তোমার ট্যালেন্ট দেখতে সাহায্য করছে। তুমি সত্যি খুব ট্যালেন্টেড এবং তুমি যেভাবে এক্সপ্লোর করছো তোমার নিজের ইমোশনের জায়গাগুলো, যেভাবে নিজের আবেগের গুরুত্ব দিতে শিখছো, সেটাই তোমাকে তোমার শান্তির জায়গাকে বারবার সামনে নিয়ে আসছে তোমার। তুমি বুঝতে পারছো, শিখছো যে নিজেকে গুরুত্ব দেওয়া কতটা ইম্পর্টেন্ট, নিজের ভালো লাগার জায়গাগুলোকে গুরুত্ব দেওয়া কতটা ইম্পর্টেন্ট জীবনে, এবং সেটাই তোমাকে আরও ওয়াইজ, আরও ম্যাচিওর করে তুলছে, মানুষের কাছে তোমার সেই ওয়াইজ সেলফটা পৌঁছে দিতে হেল্প করছে। এবং তুমি নিজের ভেতরে একটা ভীষণ শান্তি, একটা ভীষণ সেফটি খুঁজে পাচ্ছ। তোমার নিজের উপরে কনফিডেন্স আসছে, কারণ তুমি তৈরি। লাইফ তোমাকে যা যা দেবে ঠিক করেছে, লাইফের থেকে তুমি যা যা পাওয়ার যোগ্য সেগুলোর জন্য তুমি নিজেকে প্রিপেয়ার করছো। তার জন্য তুমি নিজের ওপরে বিশ্বাস করছো, ইউনিভার্সের ওপরে বিশ্বাস করছো। তুমি জানো সব কিছু ঠিক হবে, কারণ তুমি তোমার ভালোবাসার উপরে, তোমার ভালো লাগার জায়গাগুলোকে গুরুত্ব দিচ্ছ, নিজেকে গুরুত্ব দিচ্ছ। সেই জন্য নিজের উপরে কাজ করছো, নিজের আবেগকে গুরুত্ব দিচ্ছ, নিজের সাথে সম্পর্ক ভালো রাখছো। সেই কারণে তোমার সাথে ভালো হতে বাধ্য এবং তুমি বারবারই নিজের ভেতরে সেই স্টেবিলিটি এবং সেই শান্তির জায়গাটা খুঁজে পাবে।